দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গতকালই আমরা একটি পেজ পোস্ট করেছিলাম যে আরামবাগে একটি রামকৃষ্ণ সেতু নিয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক আজ আরামবাগ এসডিও অফিসে অনুষ্ঠিত হবে। সেই প্রশাসনিক বৈঠকটি অনুষ্ঠিত হয় যেখানে ছিলেন খোদ এসডিও স্বয়ং রবি কুমার, এছাড়াও আরামবাগ এসডিপিও, আইসি, অন্যান্য আধিকারিকরা, সাংসদ মিতালি বাগ সকলেই ছিলেন। এখান থেকে সেইভাবে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে না যে সংস্কার কবে হবে বা নতুন সেতু হবে কিনা, এই বিষয়ে তেমন কোনো আভাস পাওয়া যায়নি বা কেউ সেইভাবে মুখ খোলেননি। যেটুকু জানা গেল যে বাস সার্ভিস বন্ধ থাকছে ব্রিজের ওপর দিয়ে, বড় গাড়ি চলবে না, ছোট গাড়ি, টোটো, বাইক টাইক এসব চলবে। কারো সার্ভিস চলবে বাস কালীপুর থেকে, আর এদিকে পল্লীশ্রী বা আরামবাগ থেকে। মানুষকে মাঝের এই ব্রিজটুকু হেঁটে বা টোটো বা অটোয় যাওয়া আসা করতে হবে। কিন্তু যে গুরুত্বপূর্ণ বিষয় কালকে আমরা ঘটা করে দেখিয়েছি, বহু টাইম ধরে বুঝিয়ে দিয়েছি, ব্রিজ অদূর ভবিষ্যতে ভেঙে যাবে, ভেঙে হুড়মুড়িয়ে পড়ে যাবে, তার ছবি আমরা দেখিয়েছি, ডিটেলস দেখিয়েছি, আপনারা পারলে আরেকবার দেখে নিন যদি কেউ মিস করে থাকেন। কিন্তু সেই বিষয়ে কোনো আলোচনা বা আশানুরূপ কিছু আশ্বাস পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত।
সঙ্গে লাস্ট কি কথা হয়েছে এবং কিভাবে কি বাস
শেষমেশ ডিসিশন যেটা হলো, প্রথম কথা বলি, গাড়ি বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু নেই যে বাস বন্ধ হবে, এরকম নির্দেশিকা ছিল না। এখানে মাপের একটা ভুল বোঝাবুঝি হওয়াতে থ্রি পয়েন্ট টু করে দেওয়া হয়েছে হাইট। তো আমরা পিডব্লিউডিকে অনুরোধ জানালাম যে আপনি সেক্রেটারিকে জানান বা আমাদের পরিবহন মন্ত্রীকে জানান যে যেটা হ্যাঁ যে ওটা যেন থ্রি পয়েন্ট ফাইভ আবার করে দেওয়া হয়, দশ টনটা ঠিকই আছে হাইটটা, তাহলে কিন্তু শুধু আমাদের বাসগুলো যাবে, যেটা ওখানে অর্ডারের কপিতে হয়েছিল যে শুধুমাত্র বাস যাবে, তাহলে কিন্তু এই বিকল্প সেতু এই মুহূর্তে জনতার যে এত হ্যাকেল হচ্ছে এগুলো কিন্তু হতো না।
প্রীতম লোগো মুখে ঢুকে দিচ্ছে, সব মুখে ঢুকে দিচ্ছে কেন?
এটা একটা আমরা বলেছি, যদি দেখা যাক সদুত্তর তার আসে, শুধুমাত্র হাইটটা আবার পুনরায় থ্রি পয়েন্ট ফাইভ করে শুধুমাত্র প্যাসেঞ্জার গাড়িগুলো যাতে যেতে পারে।
প্যাসেঞ্জার গাড়ি যাবে কি যাবে?
যদি প্যাসেঞ্জার গাড়ি যদি যায়, যদি
যাবে বলতে শুনুন, নির্দেশিকাতে কিন্তু বাস বন্ধের, আমি আবারও বলছি যে দশ টন অবধি লোড যাবে, বাস বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু অর্ডার কপিতে নেই।
আজকে কি হলো?
কিন্তু হাইটটা আজকের জন্য যেটা হলো যে পনেরো দিন টাইম আমরা বেঁধে দিয়েছি, আমাদের এমপি ম্যাডামও ছিলেন এখানে আমাদের মিটিংয়ে, পনেরো দিনের মধ্যে একটা কাটা সার্ভিসের জন্য উনি আমাদের রিকোয়েস্ট করেছেন, ওনার রিকোয়েস্টকে মান্যতা দিয়ে আমরা পনেরো দিন লস করে গাড়ি চালাবো, কিন্তু পনেরো দিন পরে যদি বিকল্প সেতুর ব্যবস্থা না হয় তখন কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারবো না।
আজকে আজকে আজকে
মানে অন্যদিক দিয়ে
এবং সরাসরি আমরা মিটিংয়ে এটা জানিয়েও দিয়েছি।
অন্যদিক দিয়ে যেতে চাইছেন আপনারা।
আর টোটো অটোর ব্যাপারগুলো, যেগুলো ভায়া আমাদের যেখানে আমরা কাটা সার্ভিস পরিষেবা দেবো সেখানে কোনো টোটো অটো চলবে না, ওনারা শুধু সংযোগ করে দেবেন। যেমন কামারপুকুর থেকে একদম আরামবাগ, এইগুলো আসবে না, মদিনা থেকে আরামবাগ।
বলছি বলছি বিকল বলছি বলছি আমি বিকল্প সেতু বলতে কি বিকল্প সেতু? কংক্রিটের নাই?
বিকল্প সেতু না, পাইপের অস্থায়ী পাইপের একটা যে সেতু হয় না, সেটাই আমরা বলেছি যতদিন না হয় কাঠের পোল।
ব্রিজ মেরামত হতে কতদিন টাইম লাগে বলছে?
ওনারা বাহাত্তর ঘন্টা পরে কাজ শুরু করবেন বলেছেন, ছ মাস টাইম নিয়েছেন ওনারা। ছ মাস,
একজন বলুন, একজন বলুন,
একজন।
ছ মাস ওনারা টাইম নিয়েছেন, কিন্তু জানি না সেই ছ মাসেও মনে হয় হবে না। ওনারা আজকে যেটা বলেছেন বাহাত্তর ঘন্টা টাইম চেয়েছেন কাজ শুরু করতে, তারপরে ওনারা বলেছেন ছ মাস। তাহলে এই ছ মাস কিন্তু আমরা কাটা সার্ভিস দিতে পারবো না। আমরা পনেরো দিন টাইম বেঁধে দিলাম যে পনেরো দিনের মধ্যে অস্থায়ী ব্রিজ আমাদের করে দিতে হবে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বাস সংগঠন থেকে দাবি করা হয়েছে, একটা হচ্ছে অস্থায়ীভাবে বাস স্ট্যান্ড করতে হবে ওখানে টেম্পোরারি আমরা যে গাড়ি চালাবো কাটা সার্ভিসে, আর দ্বিতীয়ত হচ্ছে বিকল্প টেম্পোরারি ব্রিজ, যেটা হরিণখোলার ক্ষেত্রে হয়েছিল সেটা আমরা দাবি করেছি দ্রুততার মধ্যে টেম্পোরারি ব্রিজ চালু করতে হবে এবং আমরা সময়টা পনেরো দিন বেঁধে দিয়েছি। আর আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের ওদিকে কামারপুকুর থেকে কালীপুর পর্যন্ত, দামিনা থেকে কালীপুর পর্যন্ত এবং ব্যাঙাই থেকে কালীপুর কোনো টোটো সার্ভিস রাখা যাবে না, কোনো কোনো টোটো সার্ভিস গাড়ি রাখা যাবে না। বালিদেওয়ানগঞ্জ থেকে কালীপুর, কামারপুকুর থেকে কালীপুর, ব্যাঙাই থেকে কালীপুর কোনো টোটো সার্ভিস কিন্তু বাস রুটে রাখা যাবে না।
কতদিনের মধ্যে ব্রিজ তৈরির দাবি জানিয়েছেন আপনারা?
ওনারা কথা দিয়েছেন যতটার মধ্যে আমরা দ্রুততার মধ্যে কাজ শুরু করবো।
যেটা পিডব্লিউডি বলেছে দু মাসের মধ্যে ওরা মেরামত করবে। আমরা প্রস্তাব দিয়েছি যে পনেরো দিনের মধ্যে যদি ব্রিজে আমরা টেম্পোরারি ব্রিজের কথা বলেছি, আমাদের সব সংগঠন থেকে আসুন, সব সংগঠন থেকে একটা টেম্পোরারি ব্রিজের কথা বলেছি, যেটা হরিণখোলায় বিগত কয়েক বছর আগে হয়েছিল, যাতে বাস পরিষেবাকে সরাসরি চালু রাখা যায়। কারণ এখানে একটি মেডিকেল কলেজ আছে, বহু রোগী আসে এখানে, এটা বহু মানুষের যাত্রীদের বহুত অসুবিধা হবে, সেই কারণের জন্য আমরা বলেছি এবং যাত্রী পরিষেবারও অসুবিধা হবে।
পনেরো দিনের মধ্যে
এবার আমাদেরকে জানাবেন বলেছেন যে পনেরো দিনের মধ্যে কি গভর্নমেন্ট কি সিদ্ধান্ত নিল, রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিল আমাদের জানাবেন, এটা বলেছেন।
এবং কাটা সার্ভিস গাড়ি চালিয়ে আমরা লস করতে চাই না বেশি দিন, যার জন্য আমরা পনেরো দিন একটা সময় বেঁধে দিই।
না এমনি গাড়ি
না হলে না হলে কি মানে কি করবেন আপনারা?
বিকল্প আমরা গাড়ি চালাতে পারবো না, গাড়ি চালাতে পারবো না,
আমরা যেটা
গাড়ি কি বন্ধ করে দেবেন?
ফাইন্যান্সিয়াল প্রবলেম হলে গাড়ি চালাবো কি করে? তেল না গাড়িতে থাকলে আমরা চালাবো কি করে?
পনেরো দিনের মধ্যে সিদ্ধান্ত, পনেরো দিনের মধ্যে সিদ্ধান্ত না গ্রহণ করা হলে গাড়ি বন্ধ করবে।
আমি Hooghly inter region ex bus secretary Gautam Bhole.
দেখুন, আমাদের যা পরিস্থিতিটা ওখানে ব্রিজের যেটা রয়েছে, যাতে ব্রিজের পরিস্থিতি আরও খারাপ না হয়, ব্রিজ যাতে আরও দুর্বল না হয়ে পড়ে, তার জন্য কাটা সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। বাস মালিকরা এখানে সবাই ছিলেন, ওনারাও সিদ্ধান্তটা মেনে নিয়েছেন। আর তার জন্য যেহেতু কাটা সার্ভিস হচ্ছে, অনেক মানুষ জানবে না, টোটো অটোরা যারা আছে তারাও জানবেন না, তো তার জন্য একটা মাইকিংয়ের ব্যবস্থা করা হচ্ছে এই মুহূর্তে।
বিকল্প ব্রিজের কথা হলো,
বিকল্প ব্যবস্থা চলছে, বিকল্প ব্যবস্থা চলছে। আপাতত এখন তরজলদি মানুষ কীভাবে পরিষেবা দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা।
কাজ কবে থেকে কি শুরু হবে?
নিয়ন্ত্রণ হবে?
না না, যার জন্য আমাদের একটা মাইকিং চলছে যে যেহেতু আমাদের কাটা সার্ভিস হবে কালীপুরের ওই ওই দিক থেকে যেটা আছে একটা, আর ব্রিজের এদিক থেকে একটা, মানে উত্তর দক্ষিণ যে পোর্শনটা রয়েছে, যে ওই আমাদের অন রোডে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকবে গাড়ি থাকবে যে কাটা সার্ভিসটা যেটা হচ্ছে সেটা মাইকিংয়ের মাধ্যমে অটো টোটো দাদাদের জানিয়ে দেওয়া হবে, যাতে বাস বা বাস মালিক প্লাস অটো টোটোদের নিয়ে যাতে কোনো সমস্যা না হয়।
ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে?
ব্রিজের আপাতত বোধহয় কাল থেকেই শুরু হবে।
কালীপুরে কি বাস স্ট্যান্ডের অস্থায়ী কিছু নির্মাণের ব্যাপারে?
আপাতত ওইটাও চলছে যে যেইগুলো ধরুন যারা সার্ভিস দেবেন তা বাদে তো কিছু যা গাড়ি থাকে তাদেরকে তো দাঁড়িয়ে থাকতে হবে, তো তার জন্য ওখানে আমাদের যে একটা পার্কিং জোন আছে ওই সেটা ওই জোনটাকে খুলে দিতে বলা হয়েছে এবং মানুষের যাতায়াতের জন্য যে যাতে কোনো অসুবিধা না, ওই টাইমটা যে মানুষরা দাঁড়িয়ে থাকবে, যে যাত্রীরা দাঁড়িয়ে থাকবেন তাদের যাতে জল বা টয়লেটের তাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য দ্রুত পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।